আজকে নিফটি 200 পয়েন্ট নিচে বন্ধ হয়েছে, আপনারা সবাই জানেন, এবং বন্ধ হবার কারণও রয়েছে। তো চলুন Nifty Analysis করব 28শে এপ্রিল 2025 সোমবারের জন্য। আজকে সপ্তাহের শেষ হয়েছে শুক্রবার। আমরা সমস্ত কিছু খুঁটিনাটি দেখব, আজকে কেমনভাবে ট্রেড করতে হতো, যে লেভেলগুলো আমরা দিয়েছিলাম বা কয়েকদিন থেকে আমরা ফলো করছিলাম সেই একই রকম লেভেলগুলোকে নিফটি ফলো করেছে কিনা বা সেগুলোকে মেনটেন করে সেগুলোকে মেনে নিয়ে ট্রেড করা যেত কিনা, এই সমস্ত কিছুই আলোচনা করব। তো দেখুন, আজকে নিফটি যদি আমরা বলি যে নিফটি নামলো কেন, স্বাভাবিকভাবেই কয়েকদিন থেকে আমরা বলছিলাম যে নিফটি কিন্তু শার্প আপমুভ দিয়েছে। কালকে ভিডিওতে আমি বলেছি শার্প আপমুভ দিয়েছে, একটুখানি রেস্ট নেবার তার প্রয়োজন আছে। পিছনের দুদিন, অতীতের দুদিন কিন্তু সে রেস্ট কিছুটা নিয়েছে এবং তার নিচে নামার জন্য কিছু ছুতোর প্রয়োজন ছিল, সেই ছুতো কিন্তু মার্কেট আমাদেরকে দিয়েছে। কাশ্মীরে একটা টেনশন হয়েছে, পাকিস্তানের সঙ্গে আমাদের একটা টেনশন তৈরি হয়েছে। দ্বিতীয় নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন টানা যে শার্প আপমুভ এসছে, সেই আপমুভ কিন্তু একটুখানি সে কিন্তু রেস্ট নেবেই, তো তার জন্য তার কিছুটা ফলেরও প্রয়োজন আছে। তো সেই ফলটাও স্বাভাবিকভাবে আমরা এসেছে দেখেছি। এবং আমরা যদি চার্টে লক্ষ্য করি তাহলে দেখবেন যে ট্রিপল টপ তৈরি করছে। প্রথম দিনই আমি বলেছিলাম যে সেটাকে ভেঙে ওপরের দিকে উঠতে পারেনি, অর্থাৎ বাইংয়ে কিন্তু তেমন জোর নেই। দ্বিতীয় দিন এক্স্যাক্টলি সেই লেভেল থেকেই ধাক্কা খেয়ে আবার নিচের দিকে নামলো এবং তৃতীয় দিন আজকের দিনে কিন্তু সেখান পর্যন্ত যাওয়ার পর সেটাকে ভাঙতে পারেনি, সেখান থেকে টানা ফল করেছে একটির পর একটি লেভেল। কালকের ভিডিও যারা দেখেছিলেন সেখানে আমি উল্লেখ করেছিলাম যে যদি আমাদের 24,000টা হচ্ছে সাইকোলজিক্যাল একটা লেভেল, এটাকে ভেঙে গেলে 23,800 কিন্তু খুব স্ট্রং একটি লেভেল, একটি সাপোর্ট। তো আমরা দেখব যে একদম 800-র ধার থেকে 850, 840, 45-এর কাছ থেকে মার্কেট আবার ঘুরেছে এবং আমাদের সাইকোলজিক্যাল লেভেল 24,000-এর উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে শেষ পর্যন্ত। সুতরাং এটি একটি পজিটিভ দিকও আমরা বলতে পারি, অর্থাৎ সামান্য পরিমাণ যে টেনশন হয়েছে তার জন্য কিন্তু মার্কেট পড়েছে, শার্প আপমুভ ছিল তার জন্য মার্কেট পড়েছে। হাল, টিসিএস এরকম ধরনের কয়েকটি কোম্পানি এবং ব্যাংকিং সেক্টরটা কিছুটা দুর্বল হয়েছে, তাদের Q4 result খুব একটা ভালো আসেনি কয়েকটি কোম্পানি, তো তাদের জন্য মার্কেট একটা প্রেশার ছিল। আপনারা যারা মার্কেটকে কাছ থেকে লক্ষ্য করেছেন তারা আজকের সকাল দিকে যখন দেখছিলেন, যদি দেখতেন ব্যাংক নিফটি এবং নিফটিকে একটা কম্প্যারিজন করেন, যারা দেখতে অভ্যস্ত এইভাবে তারা বুঝতে পারবেন বিষয়টা, যে নিফটিকে দেখছেন পাশাপাশি ব্যাংক নিফটিকে দেখছেন। আপনি দেখতে পাচ্ছেন যে bank Nifty, banking, financial sector কিন্তু প্রচুর কিছু রয়েছে আমাদের নিফটির ক্ষেত্রে আছে। তো সুতরাং ব্যাংক কিন্তু অনেক আগেই ইন্ডিকেশন দিতে লাগছিল যে আমি নিচের দিকে যাচ্ছি।
একটা সময় একদম প্রথম দিকে মার্কেট যখন সবেমাত্র শুরু হচ্ছে তখন কিন্তু নিফটি উপরের দিকে ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই নিফটি কিন্তু 60, 65, 70 পয়েন্ট পেয়ে যখন পজিটিভে রয়েছে তখন কিন্তু ব্যাংক নিফটি প্রায় 300 থেকে 350 পয়েন্ট কিন্তু পড়তে শুরু করে। তার মানে এটা খুব ক্লিয়ার ইন্ডিকেশন ছিল যে ব্যাংকিং সেক্টর কিন্তু আজকে দুর্বল আছে এবং এই হয়তো মার্কেটকে নিচে নামিয়ে নিয়ে যেতে পারে। এবং তারপরে পরেই দেখা গেল মার্কেট একটা শার্প ডাউন মুভ আমরা দেখতে পেলাম, কারণ মার্কেটের ছুতোর প্রয়োজন ছিল, মার্কেটের একটু রেস্ট নেওয়ারও প্রয়োজন ছিল। যারা প্রফিট কিনেছিলেন অনেক আগে থেকে তারা প্রফিট বুকিংও করবেন। বারবার ওই ইন্ডিকেশনটা আপনাদেরকে সবাইকেই কিন্তু মার্কেট দিচ্ছিল এবং আমিও কিন্তু সেইভাবে আপনাদেরকে জানিয়ে যাচ্ছিলাম। কনফার্ম তো আমি আমার পক্ষে বলা সম্ভব নয়, কারো যদি বলা সম্ভব হয় তিনি বলবেন, কিন্তু আমার পক্ষে বলা সম্ভব নয়। এবং যদি আমি বুঝতেও পারি, কিছুটা আন্দাজ করতে পারি, তাও আমি প্রকাশ্যে বলতে পারি না, কারণ তাহলে আপনারা ইনফ্লুয়েন্সড হবেন। আমাকে কিছু মোড়কে বলতে হবে, আপনাকে সেটাকে বুঝতে হবে, কারণ আপনারা ফিনান্সিয়াল যে ডিসিশন নেবেন সেটা কিন্তু আপনারা নিজেদের সাপেক্ষে নেবেন। আমি আমার মতটা এখানে রাখছি। তো যাই হোক, তো চলুন একটু ভালো করে আমরা Nifty Analysis করি, কারণ আমাদের হাতে আজকে সময় রয়েছে। আজকে তবে সবে তো শুক্রবার, শুক্রবারের পর হচ্ছে শনিবার, তারপর রবিবার, দুটো দিন রয়েছে। আপনারা ভিডিওগুলো দেখুন এবং ভালো করে চার্টটাকে যদি লক্ষ্য করেন তাহলে অনেক জিনিস আপনারা দেখতে পাবেন। দেখুন মার্কেট কোন জায়গাতে বন্ধ হয়েছে। মার্কেট বন্ধ হয়েছে 24,039 পয়েন্টে ক্লোজিং দিয়েছে। এর নিচে ঠিক কোন লেভেলটি রয়েছে? 24,000 লেভেল। সেই 24,000 লেভেল কিন্তু একটা সাইকোলজিক্যাল লেভেল। এর উপরে কোন লেভেলটা ছিল মনে আছে? 24,150 থেকে 160, এবং তার উপরে ছিল 350, সেই লেভেলটা। তো 350-তে বারবার কিন্তু ধাক্কা খেয়ে মার্কেট কিন্তু নামছে, অর্থাৎ এই লেভেলটাকে কিন্তু পেরোতে পারছে না। প্রথম দিন চেষ্টা করলো পারলো না, দ্বিতীয় দিন চেষ্টা করলো পারলো না, তৃতীয় দিন কিন্তু বড় ধাক্কা দিল বিয়াররা এবং মার্কেটকে নিচে নামিয়ে এলো, 150-র নিচে নামিয়ে এলো এবং সেখান থেকে 24,000-এর নিচে নামিয়ে এলো। কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে 23,800 কিন্তু একটা শক্তিশালী লেভেল, তার উপরেই কিন্তু মার্কেট সেখান থেকে রিবাউন্ড করলো এবং মার্কেট উপরের দিকে গেল। তো আপনারা নিচের দিকে একটু আসুন, নিচের দিকে একটু সেই রেঞ্জটাকে বোঝার চেষ্টা করুন, যেটা আমি বোঝাবার চেষ্টা করলাম আপনাদেরকে। দেখুন 246-এ ক্লোজ হয়েছিল, অর্থাৎ 350-কে কিন্তু পেরোতে পারেনি। একথা কালকেও ঠিক ছিল। ওপেন হলো 289 উপরের দিকে এবং সেখান থেকে 289 থেকে একবার ভালো করে তাকিয়ে দেখুন কত দূর অব্দি গেছিল, 365 অব্দি গেছিল। তাহলে 289 থেকে মার্কেট কিন্তু উঠেছিল 365 অবধি। সে চেষ্টা করেছিল যে 350-কে ব্রেক করার, বোঝানোর চেষ্টা করছিল যে এই যে লেভেলটা প্রথম দিন ধাক্কা খেয়ে বেরোচ্ছে, দ্বিতীয় দিন ধাক্কা খেয়ে পড়ছে এবং তৃতীয় দিন আমি কিন্তু ধাক্কা করতে চললাম। অনেকে হয়তো খুব ফাস্ট এখানে এন্ট্রি নিয়ে নিয়েছেন আপের দিকে, তাদের 12টা বাজিয়ে দিয়েছে, মার্কেটকে নিচে নামিয়ে দিয়েছে। এবং সেখান থেকে মার্কেট কোথায় এসেছে দেখুন, 23,847, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে 50 850-র কাছাকাছি থেকে মার্কেট কিন্তু ঘুরলো এবং মার্কেট কিন্তু প্রায় 200 পয়েন্ট সেখান থেকে রিকভারি করে সে কিন্তু কোন জায়গাতে থেমে রয়েছে, যে 24,000 24,040 পয়েন্ট, 47 পয়েন্ট, 40 পয়েন্টে সে দাঁড়িয়ে রয়েছে। সুতরাং এই হচ্ছে মার্কেট। এটাকে যখন আমরা 15 মিনিট টাইম ফ্রেমে, 5 মিনিট টাইম ফ্রেমে দেখবো তখন ক্লিয়ার হবে। প্রথমেই মান্থলি টাইম ফ্রেমে দেখি। মান্থলি টাইম ফ্রেমে এখনও পর্যন্ত মার্কেট কিন্তু ওকে, কিছু বলার নেই, মার্কেট কিন্তু ভালো রয়েছে মান্থলি টাইম ফ্রেমে। একটুখানি উপর থেকে সেলিং এসছে, সেটা স্বাভাবিক, কিন্তু উইকলি টাইম ফ্রেমে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, উইকলি টাইম ফ্রেমে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে আমাদের যে জায়গাটি ছিল, যে শক্তিশালী আমাদের লেভেল ছিল, সেটিকে কিন্তু সে তার থেকে বেশ কিছুটা নিচে নেমে এসেছে এবং নেমে এসে ক্লোজিং দিয়েছে। তাহলে উপর থেকে একটা সেলিং এসছে খুব ক্লিয়ার, কিন্তু এই জায়গাটাতে কিন্তু আপনারা মনে রাখবেন যেখানে কিন্তু একটা সাপোর্ট জোন আছে, যেটি হচ্ছে 23,800। এখন কালকে কোথায় ওপেন হচ্ছে, এই যে দুদিন, এই দুদিনে কি পজিশন তৈরি হবে ইন্ডিয়ান মার্কেটে, কোন ধরনের নিউজ আসছে চলেছে, যুদ্ধ কোন রূপে নেবে, আমাদের সুবিধা হবে কি অসুবিধা হবে, অনেক কিছু করে কিন্তু সে ওপেন করবে। এই লেভেলটাকে আপনারা মনে রাখবেন। যদি বাই চান্স মনে করুন 23,800 নিচে খুললো, তাহলে উপর থেকে কিন্তু ধাক্কা খেয়ে আপনি দেখবেন সেটাকে ভাঙতে চাইছে কিনা বা পারছে কিনা। যদি পেরে উপর দিকে চলে যায় ভালো কথা, যদি না পেরে যদি দেখেন যে সেদিক থেকে মুড়তে শুরু করছে, তাহলে কিন্তু তার নিচে আসার সম্ভাবনা আছে এবং শেষ পর্যন্ত কিন্তু 23,500, 23,000 এগুলো তো রয়েছে, 23,400-র কাছাকাছি কিন্তু একটা স্ট্রং সাপোর্ট লেভেল আছে, যেটিকে খুব সহজে ভাঙবে বলে আমাদের মনে হয় না। 23,800কেও কিন্তু ভাঙতে কিন্তু শক্তি লাগবে। এবারে যদি আমরা কি টাইম ফ্রেমে যাই, আমরা যদি আপনার ওয়ান ডে টাইম ফ্রেমে যাই, ওয়ান ডে টাইম ফ্রেমটা কেন আমি বড় করলাম তবে আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখুন প্রথম দিন কিন্তু এখান থেকে কি করেছে, এখান থেকে প্রথম দিনে ধাক্কা খেয়ে নিচে নেমেছে, দ্বিতীয় দিন এক্স্যাক্টলি সেখান থেকে ধাক্কা খেয়ে নিচে নেমেছে, তৃতীয় দিন কিন্তু আবার গিয়েছিল। এবার যদি একটু মন দিয়ে দেখেন তাহলে দেখবেন উপর দিকে বাড়ানোর চেষ্টা করেছে। অনেকেই হয়তো কি করবে, অনেকেই হয়তো ভাববে যে এখান থেকে মার্কেট কিন্তু উপরের দিকে যাবে এবং তারা কিন্তু খুব চটজলদি এন্ট্রি নিয়ে নিয়েছেন। আমরা 15 মিনিট টাইম ফ্রেমে ভালো করে বুঝবো। বিগিনার্সদের জন্য কিন্তু ফার্স্ট 15 মিনিট তাদেরকে অপেক্ষা করতে হবে, কিচ্ছু করলে চলবে না, চুপ করে অপেক্ষা করতে হবে, কারণ এখানে সেটেলমেন্ট হবে, এখানে রাজা রাজা যুদ্ধ হবে ইত্যাদি হবে, এগুলোকে আপনাদেরকে মেনে নিতে হবে চুপ করে। আপনি দেখবেন কিন্তু অনেকেই হয়তো মনে করবেন যে এই লেভেলটিকে পেরোচ্ছে পেরোচ্ছে, এবার কিন্তু একটি হাই মুভ আমার ক্ষেত্রে এখানে ওপেন হওয়ার পরে মার্কেট দ্রুত গতিতে উপর দিকে যাচ্ছে, তখন কিন্তু সিচুয়েশনটা আলাদা, তখন রূপটা কিন্তু এই যে এত দূর আসতে পারে এরকম রূপ কিন্তু জানা ছিল না। তখন কিন্তু মার্কেটে একটা আপ মুভ রয়েছে এবং সবাই ভাববে যে আজ কি করবে, আজ একদম খেলা দেখিয়ে দেবে, মার্কেট ঘুরে একদম উপর দিকে চলে যাবে। আমরা একটা জোশ মনের মধ্যে থাকবে যে কোনো যুদ্ধ হচ্ছে, পাকিস্তানের আপনাদের কি বলবো এক্সচেঞ্জ খারাপ হয়ে যাচ্ছে, শেয়ার মার্কেট ধস নামছে, আর আমাদের হুড় হুড় করে বাড়বে, আমরা বিরাট যদি চলে যাব। এবং সেই জন্যই আগেকার দিনের ক্লোজিংয়ের থেকেও আমাদের হায়ের থেকেও কিন্তু মার্কেট উপরে তুললো এবং সেখান থেকে কিন্তু ধরাশায়ী হলো, মার্কেট নিচের দিকে নামলো। প্রথমে এই লেভেল, সেখান থেকে এই লেভেল এবং সেখান থেকে আরও নিচের লেভেল। এখানে কেন বন্ধ করলো? ঠিক এক্স্যাক্টলি আমাদের নিচের লাইনে না করে তার আগের লাইনে কেন হলো? কারণ আপনারা একটু বোঝার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন যেটা হচ্ছে এই লেভেলগুলো, এই লাইনগুলো কিন্তু আমার অনেক পুরনো লাইন। এক্স্যাক্টলি করতে গেলে মার্কেট কিন্তু তার সঙ্গে সঙ্গে খানিক খানিকের পরিবর্তন করে। যেমন যদি এই লাইনটাকে আপনি জয়েন করেন তাহলে দেখবেন যে এর কাছাকাছি কিন্তু আপনি লাইন পাচ্ছেন। সুতরাং সেখান থেকেও কিন্তু সাপোর্ট নিতে পারে, এইটুকু বাফার আপনাকে নিতে হবে, কারণ লাইনগুলো যেহেতু আমি চেঞ্জ করছি না, পরিবর্তন করছি না, পুরো লাইনই রাখছি, তার সাথে সামান্য সামান্য চেঞ্জ করতে গেলে কিন্তু এই লাইনগুলো এক্স্যাক্টলি আমরা পেতেন, যদিও সেই জায়গা থেকে সাপোর্ট নিয়ে কিন্তু মার্কেট উপরের দিকে উঠেছে। এবারে চলুন 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখুন। 1 ঘন্টা টাইম ফ্রেমে যদি ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন ঠিক সেখান থেকে এই লেভেল থেকেই সে রিজেকশন পেয়েছে এবং একদম এখানে ধাক্কা নেওয়ার কোনো জায়গাই নেই, সেখান থেকে নিচে নেমে একদম এই টার্গেট দিয়েছে। এখান থেকে দেখুন সেটাকেও ব্রেক করে একদম ডট টু ডট এই লেভেল থেকে আবার ঘুরেছে এবং এখান থেকে ধাক্কা খেয়ে নিচে নেমেছে। এখান থেকে তুলে নিয়ে যাওয়ার মতো কেউ নেই মার্কেটকে। এটা সাধারণভাবে একটা প্রফিট বুকিং হচ্ছে, স্টপ লস এসছে, যেমন হয়েছে তার জন্য এসেছে এবং তারপর কিন্তু মার্কেট আবার নিচের দিকে এসেছে, যেটি কিন্তু খুব একটা ভালো লাগছে না। নিচের দিকে কিন্তু আমাদের সাপোর্ট রয়েছে, এই অঞ্চলটা একটি ভালো সাপোর্ট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই অঞ্চলটা, এবং আমাদের আঁকা যে লেভেলগুলো সেই লেভেলগুলোকে কত সুন্দর মান্যতা দিচ্ছে সেটা কিন্তু স্পষ্টভাবে আপনারা বুঝতে পারছেন। তো চলুন এবারে যদি 15 মিনিট টাইম ফ্রেমে দেখি, এই যে 15 মিনিট টাইম ফ্রেমে দেখুন কত সাধারণ লোককে এই জায়গাটাতে ডুবিয়ে দিয়েছে, সেই জায়গাটা একটু বোঝার চেষ্টা করুন। আপনাকে কিন্তু লেভেলকে ক্রস করলো কিনা, ক্লোজ করলো কিনা তার জন্য অপেক্ষা করতে হবে। মার্কেট যখন এইভাবে উপরের দিকে যাচ্ছে তখন কিন্তু স্বাভাবিকভাবে আপনার মন হবে প্রচুর হয়েছে। হতেই পারে আপনি ঢুকে গেলেন, আপনি প্রবাহে গা ভাসিয়ে দিলেন, কিন্তু যখনই দেখলেন যে সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেল, মার্কেট আপনি যা ভেবেছেন তা হলো না, তখন আপনি স্টপ লস নিয়ে বেরিয়ে আসুন। মিনিমাম স্টপ লস আপনাকে নিতে শিখতেই হবে। এবং আপনি দেখুন যে সেখান থেকে প্রথমে কি করলো, এই লেভেলটাকেও ভাঙলো, এখান থেকে একটা পুল ব্যাক এসেছিলো কিন্তু এটি এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, তারপর নিচে এলো, তারপরে দেখুন পরের লেভেলটা এলো, আবার কিন্তু উপরের দিকে উঠলো, কিন্তু এখানেও আবার সেটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। মার্কেট একদম নিচের দিকে এলো, নিচে থেকে কিন্তু ধাপে ধাপে দেখুন। এবং সবথেকে মজার কথা কি, মজার কথা যদি আপনারা ক্লিয়ারলি লক্ষ্য করেন, আমি আপনাদেরকে দেখাই, তাহলে দেখবেন যেখানে যেখানে আমি লেভেলগুলো ড্র করে রেখেছি ঠিক সেই সেই জায়গাগুলোতেই যেন রেস্ট নিয়েছে, সেই সেই জায়গাগুলোতেই যেন ধাক্কা খেয়েছে, সেই সেই জায়গাগুলোতেই যেন সে রেজিস্ট্যান্স এবং সাপোর্ট প্লে করেছে, পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন। নিচের দিকে এখানে থামলো কেন?
দেখুন এই লেভেল, এই লেভেলকে এবং এই লেভেলকে যদি যোগ করেন তাহলে কাছাকাছি এই লেভেলটি তৈরি হয়। সুতরাং পরিবর্তিত রূপ হিসেবেও কিন্তু আপনারা বুঝতে পারছেন। যদি দেখেন যে এই লেভেলটি গুরুত্বপূর্ণ, আমি বারে বারে বলেছি, তাহলে এখান থেকে একটা আপনাকে বাই করতে হবে। দেখলেই বোঝা যাচ্ছে যেখান থেকে মার্কেট ঘুরতে পারে ঘুরতে পারে এমন একটা প্রবণতা। যদি আমরা 5 মিনিটে দেখি, 5 মিনিটে দেখি তাহলে কি দেখবেন, দেখুন টপ, ট্রিপল টপের কথা আমি বলছিলাম। তো ট্রিপল টপ এখানে 5 মিনিট আর ট্রিপল টপটা দেখতে পাবেন না। আপনি যদি 1 ঘন্টায় যান তাহলে ট্রিপল টপ দেখতে পাবেন, বা মনে করুন বেস্ট হবে ওয়ান ডে টাইম ফ্রেমে। তো ওয়ান ডে টাইম ফ্রেমে দেখুন একটা টপ, দুটো টপ, তিনটে টপ, ট্রিপল টপ তৈরি করে মার্কেট কিন্তু নিচে নামলো, সেই কথাটা আমি বলেছি। চলুন 5 মিনিট টাইম ফ্রেমে আমরা দেখি। 5 মিনিট টাইম ফ্রেমে দেখুন প্রথমবার চেষ্টা করেছিল, তারপর আবার চেষ্টা করেছিল, পারেনি। দ্বিতীয়বার চেষ্টা করেছিল, পারেনি, আবার উপরে ওঠার চেষ্টা করেছিল, থিটা ডিকে করে এক্সপায়ারি করেছে, মার্কেটকে তুলে নিয়ে গেল, দুটো তিনটে ক্যান্ডেল থেকে মার্কেট নিচের দিকে নামলো। তাহলে এই জায়গাটায় যদি 5 মিনিট টাইম ফ্রেমকে ফলো করতেন, 5 মিনিট টাইম ফ্রেমে কি কোনো ইঙ্গিত দিয়েছিল যে মার্কেট আমি এইটার লেভেলের উপরে ক্লোজিং দিয়েছে কি? নো, ক্লোজিং দেয়নি। তাহলে আমি কেন মার্কেটকে বুলিশ পাবো? এখানে বারবার টার্গেট করছে, তাকে প্রমাণ করতে দাও যে আমি উপরে উঠবো, তারপর আমি করব। যদি ধাক্কা খাই তাহলে আমার কথা কি না, আমার কথা হচ্ছে নিচের দিকে নামা। যখনই আমি দেখলাম যে 15 মিনিটের ক্যান্ডেল 5 মিনিটের ক্যান্ডেলকে ব্রেক করছে, ইজিলি আমি ফার্স্ট টার্গেট ফুলফিল করব এবং সেখান থেকে আমি সেকেন্ড টার্গেট ফুলফিল করব। দেখুন আমাদের আঁকাও আছে, এক্স্যাক্টলি সেই অঞ্চল থেকে ধীরে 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 করলো। আপনি যদি 5 মিনিট টাইম ফ্রেমকে ফলো করেন তাহলে এখানে কি করছিল, ধীরে ধীরে লোয়ার হাই তৈরি করে মার্কেট নিচে নামছিল এবং লোয়ার লো তৈরি করে করে মার্কেট নিচে নামছিল। এখানে আশা যোগাচ্ছিল, বারবার উইং তৈরি করে এইভাবে করছে, কিন্তু এই খেলাটা তো চিরদিন চলতে পারে না। সুতরাং এইভাবে যদি আপনি একটা কি আঁকতেন, চ্যানেল আঁকতেন, তারপর দেখলেন যে চ্যানেলকে যখন ব্রেক করলো, একটা জায়গাতে থামলো, একটা করে বেস তৈরি করে করে সে কিন্তু উপরের দিকে গেল এবং এই লক্ষ্যে সে পৌঁছালো এবং সেখান থেকে সামান্য একটু নেমে শেষ অবধি সে কিন্তু ক্লোজিং দিল 24,000-এর উপরে। এটাই আমরা আপাতত দেখলাম। তো চলুন এবার আমরা একটু ওপেন ইন্টারেস্টকে ভালো করে লক্ষ্য করি। তো ওপেন ইন্টারেস্ট আগের দিনও ওপেন ইন্টারেস্ট যখন দেখেছিলাম তখন কিন্তু খুব স্পষ্ট হয়েছিল যে 24,350 কিন্তু 300 350 কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে। আজকে যদি দেখেন তাহলে দেখবেন ভয়ে কিন্তু পুট রাইটাররা পালাচ্ছেন, অর্থাৎ পুট রাইটারটা ভুল ভাবছেন যে এখানে কিন্তু আর স্ট্রং রেজিস্ট্যান্স তৈরি করতে পারবো না, মার্কেট কিন্তু নিচের দিকে নামবে। সেই জন্য ইন্ট্রাডেতে আজকে কিন্তু চেঞ্জ হয়েছে পুট রাইটারটা, তার পরিবর্তে হিউজ কল রাইটার দেখুন আপনার কি জয়েন করেছে, অর্থাৎ এখানে কিসে পরিণত করে দিয়েছে, একটি স্ট্রং রেজিস্ট্যান্সে পরিণত করেছে এই সমগ্র অঞ্চলকে। আপাতত কোন জায়গাতে আমার সাপোর্ট তৈরি করছে ভালো করে দেখুন, এটা হচ্ছে 24,000। 24,000-এ পুট লট দেখুন 78, অর্থাৎ এটি একটি স্ট্রং রেজিস্ট্যান্সে পরিণত আছে। যদি ইন্টারডেতে চেঞ্জ দেখেন তাহলে কল চেঞ্জ হয়েছে 31, সেখানে পুট চেঞ্জ হয়েছে 21, ওভারঅল কিন্তু 78 বেশি রয়েছে, প্রায় আপনার ধরুন কি বলবো 50% বেশি আছে, 50,000 আর সেখানে 78,000, 50%-এর বেশি রয়েছে। উল্টো দিকে কিন্তু পুট চেঞ্জ কিন্তু তুলনামূলকভাবে বেশি হয়নি, অর্থাৎ কিছু পরিমাণ কিন্তু ভয় এখনো পর্যন্ত নতুন করে পজিশন কিন্তু তৈরি করেনি 24,000-এ। অর্থাৎ কোনো না কোনো জায়গাতে একটা ভয় কিন্তু মাথার মধ্যে কাজ করছে যে বলা যায় না আমরা কিন্তু কি করে নিতে পারি, আমরা কিন্তু হারিয়ে যেতে পারি, এটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছে। যাই হোক, একটু এটাকে ঠিক করে নিতে হবে, আমার এটা চেঞ্জ হয়ে গেছে, সরি, দাঁড়ান, this one ঠিক, ওকে ফাইন। আচ্ছা চলুন, তো এই হচ্ছে দেখতেই পাচ্ছেন আমাদের পজিশন। সুতরাং এইগুলো হচ্ছে এখন কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে পরিণত হয়েছে এবং এই অঞ্চলটা 24,000-এ কিন্তু এখন ক্রুশিয়াল পয়েন্টে রয়েছে। যদিও ওভারঅল পুট রাইটাররা বেশি রয়েছেন, এখনও পর্যন্ত এটি সাপোর্ট হিসেবে কাজ করছে, কিন্তু ইন্ট্রাডেতে কিন্তু কিছু পরিমাণ লোক কিন্তু ভয় পেয়েছেন যদি ভেঙে যায়। তো দেখা যাক এরপরের নেক্সট লেভেলটা কোন জায়গাটা খুব শক্তিশালী সাপোর্ট হিসেবে দাঁড়িয়ে রয়েছে। সেটা যে 24,000, 24,000-এর পরে কিন্তু এটাতে যথেষ্ট রয়েছে 23,950। এগুলো এখনো পর্যন্ত স্ট্রং কি হিসেবে কাজ করেছে, সাপোর্ট হিসেবে কাজ করছে, কিন্তু কল রাইটাররা এখানে প্রবেশ করছেন এবং চেষ্টা করছেন অঞ্চলটাকে ভাঙা। তো এই হচ্ছে আমাদের আলোচনা। আশা করি এই আলোচনা আপনাদের কাজে লাগবে এবং ভালো লাগবে। কেমন লাগছে আপনাদের এই আলোচনাগুলো, আপনারা কি সত্যি উপকৃত হচ্ছেন কিনা সেগুলো যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে খুবই ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।